এইটাই হইল।
এটাই মেন কুণ্ড। এখান থেকে কি গরম জল বেরোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে গামছা পাঁচ কুণ্ড, রামকুণ্ড, ব্রহ্মকুণ্ড, সূরজকুণ্ড, সীতাকুণ্ড, লক্ষণকুণ্ড, আর পাঁচ কুণ্ড নিমিত্তে সূর্যনারায়ণকে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যে তোমরা গঙ্গাসাগরে মেলা হয় সে সময় এখানে বিরাট ভিড় হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মেলা হয় গঙ্গাসাগরে।
হ্যাঁ, এক মাসে মেলা থাকে।
इस पहाड़ में कुछ रहता है क्या जंगली जानवर?
रहता है,
क्या है?
शेर है, बाघ है, ऐसा।
शेर है इधर? মন্দির এই দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে এই যে সূর্যা প্রাচীন মন্দির, হিন্দিতে লেখা আছে সূর্যা প্রাচীন মন্দির, মানে প্রাচীন সূর্য মন্দির। এ দেখতে পাচ্ছ, দেখলে আর ওখানে তোমাদেরকে দেখালাম, ওটা হলো পাঁচটা, ওই যে পাঁচ কুণ্ড, ওখানে কেউ স্নান বা নোংরা করতে পারে না, ওটা খুবই পবিত্র। এখানে স্নান করে। এক তো আমি যখন কেদারনাথে গিয়েছিলাম তখন গৌরীকুণ্ড ছিল, সেম গৌরীকুণ্ডের মতোই এখানে রয়েছে সূর্যকুণ্ড। সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কারণ ফাইনালি সবসময় তো একা ঘোরাফেরা করি, তো আজকে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে চলে এসেছি ঝাড়খণ্ডে। আর এই ঝাড়খণ্ডের ভিতরে যেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটা খুবই ফেমাস, যার নাম সূর্যকুণ্ড। বন্ধুগণ, আমি আসার সময় আমাকে অনেকে বলেছে যে এখন কি তোর বয়স হয়েছে উত্তর ভারত যাওয়া বা এই তীর্থস্থানে যাওয়া, আর একটু বয়স হলে এখন যাবি। কিন্তু এখানে আসার পরে সেই সব মানুষের কথাগুলো আমার কাছে ভুল প্রমাণিত হয়েছে। কারণ এই যে ভিউগুলো তোমাদেরকে দেখাই, দেখো এই যে দেখতে পাচ্ছ পিছনে পাহাড়, দেখো এই যে পাহাড়ের view, wow, just awesome natural, ঠিক আছে, চারপাশে দারুণ দৃশ্য। তো ফাইনালি তোমাদেরকে স্বাগতম করছি একটা নতুন ব্লগে। এই উত্তর ভারতের পুরো সিরিজ বের করব, এক এক পার্ট ডে বাই ডে। তো তোমরা প্রতিটা পার্ট দেখবে, তোমরা পুরো উত্তর ভারত দর্শন করতে পারবে আমার এই ব্লগ চ্যানেলের মাধ্যমে। তাহলে চলো আজকে আমরা জেনে নেব এই ঝাড়খণ্ডের এই যে সূর্যকুণ্ড, এই জায়গাটা কিভাবে হয়েছে বা এর নাম সূর্যকুণ্ড কেন রাখা হয়েছে। চলুন সত্যিটা জেনে নেই আর ইতিহাসটা জেনে নেব। এমনকি যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে উত্তর ভারতের সবগুলো পর্ব দেখার জন্য। তো আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, এই যে আমাদের এস ট্রাভেল, সোহান ট্রাভেল যেটা। আর এখন চলো ব্রেকফাস্ট করবো, দেখি কি তৈরি করছে ব্রেকফাস্টে। প্রচুর এখানে একটা নয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা গাড়ি অলরেডি পৌঁছে গেছে। কি ভাত খাবো? এ দেখো মাসি চা খাচ্ছে, আর এ দেখো এখানে সবাই টিফিন করছে, প্রচুর লোকজন এসছে, দেখতে পাচ্ছ। ওই আমাদের টিফিন ওখানে রেডি হচ্ছে, চলো আমরা ওখান থেকে টিফিন করব। এটা আমাদের পার্ট, এখানে আরেকজন এসছে, এখানে রান্না হচ্ছে। এই যে এই যে আমাদের বৌদি আমাদের চা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে। কি বিস্কুট এটা? Top
Top biscuit.
এই যে রান্না হচ্ছে আজকে। রান্নায় কি দুপুরে?
মাংস ভাত।
ও বাবা, দেখো এরা ঘুরতে এসে মাংস ভাত খাচ্ছে। তোমরা কি বলবে কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? তো দেন এই টিফিনে চা, এই যে এখানে নাকি মাংস ভাত হচ্ছে, আমি বুঝতে পারছি না, যে আলু কাটছে, এই রান্না হচ্ছে, ঠিক আছে? এখানে কতগুলো মন্দির রয়েছে। সর্বপ্রথম এখানে কালী মন্দির আছে, মা কালীর মন্দির দেখতে পাচ্ছ। দেন এখানে কিন্তু শিব মন্দির রয়েছে মহাদেবের, আর এখানে সূর্য মন্দির, ঠিক আছে? এই সূর্য মন্দিরটাই কিন্তু মেন। তবে চলুন আমরা ইতিহাসটা জানতে হলে আমাদের একজন বুজুর্গ মানুষের কাছে যেতে হবে। महाराज जी नमस्ते, कैसे हो आप?
नमस्ते। जो है ये जो है ऐसे ही है, देख रहे हैं तो।
ऊपर आओ क्या मैं?
हाँ हाँ आइए।
तो आप इस मंदिर का पंडित है, तो आपसे मुझे कुछ पूछना है।
ये हाँ। क्या है?
क्या आपको बंगाली आता है? बांग्ला में बात कर सकते हो आप?
बांग्ला में नहीं बात करते हैं, हमारा मातृभाषा हिंदी है।
अच्छा अच्छा, कोई बात नहीं, चलेगा, आप बोल दो, हिंदी में बोलो।
हाँ हाँ, ये झारखंड है और हजारीबाग डिस्ट्रिक्ट, और ये जगह का नाम है सूर्यकुंड।
अच्छा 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 महाराज जी, आपसे मतलब मुझे कुछ पूछना है, क्या आप मुझे बता सकते हो इस जगह का नाम सूर्यकुंड किसने रखा और कैसा हुआ?
हाँ हाँ, बोलिए तो। ये सूर्यकुंड जो है सूर्य भगवान की देन है और ये माटी तोला से गर्म जल उठता है।
हाँ। अच्छा। अच्छा।
लोगों का कहना है कि करेंट है, तो ये करेंट नहीं है, ये आपरूपी जो है कुएं का झरना है।
अच्छा। हाँ।
ये है এখানে 5 ठो कुंड আছে, 5 রকম জল।
अच्छा, तो
हाँ, सूर्य नाम सुनिए, सूर्य कुंड, सीता कुंड, लक्ष्मण कुंड, राम कुंड, ब्रह्म कुंड, ये 5 कुंड है। पांचों कुंड का पानी जाता है, उधर में लोग स्नान करता है।
আচ্ছা, যারা হিন্দি বোঝে না তাদের জন্য আমি বাংলায় ট্রান্সলেট করছি। উনি বলছেন এখানে 5টা কুণ্ড আছে, সেই কুণ্ডের ভিতরে 5টা আলাদা আলাদা, সব কটা কুণ্ডতে গরম জল ওঠে,
गरम ठंडा सब पांचों।
গরম ঠান্ডা हर मिलता है।
हाँ हाँ, पांचों कुंड का सिद्धांत अलग अलग है।
अच्छा, आप सूर्यकुंड कैसा बना आपने बोला था ना पहले?
हाँ हाँ, सूर्य कुंड जो है सौभर ऋषि का बांध से निकाला हुआ है।
सौभर ऋषि,
हाँ, ये पहाड़ पर तपस्या लोग करता था, उसी के बांध से निकाला हुआ लोग बताते हैं हम जो।
हाँ। अच्छा,
और वही जो है ये 12 मास जो है गर्म पानी निकलते रहता है।
ওই कुंड के अंदर से।
हाँ, वो कुंड क्या है सामने है वहाँ।
कुंड कहाँ है? अच्छा, वो वाला।
हाँ, इतनी गहराई है उसका मात्र 4.5 फीट।
সহবার ঋষি যিনি এখানে তপস্যা করেছিলেন, উনি ওনার যেই তীর বলে, তীর দিয়ে উনি এই এখানে কুণ্ড তৈরি করেছে। সেই কুণ্ড থেকে নাকি এখনো পর্যন্ত 12 মাস গরম জল বের হয় আর মানুষ এখানে এসে স্নান করে।
हाँ हाँ, टेम्परेचर 88 सेंटीग्रेड है।
টেম্পারেচার 88।
हाँ, 88।
अच्छा, क्या हर 12 महीने ही मिलता है?
12 महीना बारिश में भी होगा तब भी मिलेगा। और इसमें कपड़े में चावल आलू बांध के डालता हूँ तो 18 मिनट में गल जाता है।
ভাবা যায়, তুমি যদি তোমার কোনো কাপড়ের ভিতরে মানে চাল বা আলু দিয়ে তুমি ওই কুণ্ডের ভিতরে রেখে দাও, 10-15 মিনিটের ভিতরে নাকি সিদ্ধ হয়ে যায়। জাস্ট অবাক। হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই কুণ্ডটা আমরা দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো যা সকতে না ওদের,
हाँ हाँ हाँ, जा सकते हैं आराम से जो है लेन जो है।
চলো তোমাদেরকে কুণ্ডটা দেখাই। তো ফাইনালি চলে এসেছি সেই গরম কুণ্ডর কাছে, যে গরম কুণ্ড জল এই দেখতে পাচ্ছ, এটাই মনে হয় সেই গরম কুণ্ড।
ওই জুতো খোলো, ওইখানে আসো, এই জুতো
আচ্ছা, 5-10 টাকা খুচরো টাকা। চলো তোমাদেরকে যেগুলো দেখানোর জন্য আমার এখানে আসা, যা তোমাদেরকে দর্শন করাবো, যে একটা এগুলো মানে চমৎকারী বিষয়। সে এ দেখো, এই জলটা কিন্তু ঠান্ডা, পুরো শীতল জল, এটাও কিন্তু শীতল জল। এটা হলো লক্ষ্মণ কুণ্ড, মানে লক্ষণ কুণ্ড বাংলায় বলা হয়, হিন্দিতে লেখা আছে লক্ষ্মণ কুণ্ড। এটা হয়েছে সীতাকুণ্ড, দেখো লেখা আছে সীতাকুণ্ড। দেন এটা হলো সূর্যকুণ্ড,
সূর্যকুণ্ড মেন কুণ্ড এইটাই হইল।
এটাই মেন কুণ্ড। এখান থেকে কি গরম জল বেরোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে গামছা করে দিলে 20 মিনিটে আলু চাবল সবাই সিদ্ধ হয়, ঠাকুরে ভোগ লাগে।
তুমি বাংলা কোথা থেকে শিখেছো এত সুন্দর?
আরে কিছু কিছু জানি আমি।
আচ্ছা আচ্ছা, এটাই কি সূর্যকুণ্ড?
হ্যাঁ,
আচ্ছা, এ ইতিহাস কি জানো তুমি?
আরে বাবা অনেক পুরনো আছে, তো আমি কি বলবো।
কিছুটা জানো? কিছুটা?
না না, এখানেই পাঁচ কুণ্ড, রামকুণ্ড, ব্রহ্মকুণ্ড, সূরজকুণ্ড, সীতাকুণ্ড, লক্ষণকুণ্ড, আর পাঁচ কুণ্ড নিমিত্তে সূর্যনারায়ণকে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর যে তোমরা গঙ্গাসাগরে মেলা হয় সে সময় এখানে বিরাট ভিড় হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মেলা হয় গঙ্গাসাগরে।
হ্যাঁ, এক মাসে মেলা থাকে এখানে।
আচ্ছা, দেখতে পাচ্ছ এই সেই কুণ্ড,
এই জল অল্প নিয়ে মাথা পর নিতে হয়।
তোমাদেরকে জাস্ট দেখাই, তুমি ভাবো 88 মানে হ্যাঁ সেন্টিগ্রেড টেম্পারেচার ভাবা যায় 88।
হ্যাঁ, সেন্টিগ্রেড টেম্পারেচারে। হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে যদি তুমি আলু চাল যে কিছু রাখো 10-20 মিনিটে একদম পুরো সিদ্ধ হয়ে যাবে পেকে। কি ধোঁয়া উঠছে তুমি দেখতে পাচ্ছ, দেখো তোমরা দেখো, এই সেই কুণ্ড থেকে জল বেরোচ্ছে। এগুলো চমৎকারী সত্যি। আমি জানি না এগুলো কি, অনেকে চমৎকারী বলে বা বৈজ্ঞানিক মতে আলাদা হতে পারে, ধার্মিক মতে আলাদা হতে পারে, সবাই আলাদা আলাদা ভাবনা থাকতে পারে, যার যেটা মান্যতা, ঠিক আছে, এর উপর আমি কোনো কথা বলতে চাই না। এখানে 5টা কুণ্ড রয়েছে। এখানে আছে লক্ষণ কুণ্ড, সীতাকুণ্ড, এটা হলো সূর্যকুণ্ড, এই যে দেখালাম। আর এখানে এই কুণ্ড আরও 4টে, এখানে দুটো কুণ্ড, এই দেখতে পাচ্ছ।
ওই রামকুণ্ড আর ব্রহ্মা।
এটা হলো ব্রহ্মকুণ্ড, এই যে লেখা আছে হিন্দিতে। ব্রহ্মকুণ্ডর এই জল কিন্তু শীতল ঠান্ডা। তারপরে এ রয়েছে শ্রীরামকুণ্ড, এর জলও কিন্তু শীতল। রামকুণ্ড, ব্রহ্মকুণ্ড, লক্ষ্মণকুণ্ড অ্যান্ড সীতাকুণ্ডর জল একদম ঠান্ডা, শুধু সূর্যকুণ্ডর জলটা একদম পুরো গরম, 88 গরম জল। এই যে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। আর এখানে এসে মানুষ স্নান করে, ওই যে ওই পাশটায় গরম জলে স্নান করছে, তোমাদেরকে ওখানটা আমি দেখাবো, চলো।
আর ওখানে তোমাদেরকে দেখালাম, ওটা হলো পাঁচটা, ওই যে পাঁচ কুণ্ড, ওখানে কেউ স্নান বা নোংরা করতে পারে না, ওটা খুবই পবিত্র। এখানে স্নান করে। এক তো আমি যখন কেদারনাথে গিয়েছিলাম তখন গৌরীকুণ্ড ছিল, সেম গৌরীকুণ্ডের মতোই এখানে রয়েছে সূর্যকুণ্ড। এখানে দেখো লেখা আছে, এই যে হিন্দিতে লেখা আছে দেখো, এই সূর্যকুণ্ড পরিসর অবস্থিত কুণ্ড হোনা, সাবুন লাগানা, নাহানা, কাপড়া ধোনা সব মানায়, সख्त মানায়। এখানে হিন্দিতে লেখা আছে যে কাপড় ধোয়া, সাবান দিয়ে স্নান করা, এগুলো সব মানা। এখানে দেখো সব স্নান করছে ভক্তরা যারা আছে, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে শুধু তুমি স্নান করতে পারবে, সাবান ধোয়া তারপরে কাপড় ধোয়া একদম মানা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে এই সূর্যকুণ্ড পুরোটা ঘুরে দেখাবো, দেখতে থাকো। তো এখন দেখো একটা ছোট্ট নদী পার হয়ে আমাদের পাহাড়ে যেতে হবে। নদী নয়, ছোটখাটো একটা স্রোত। এই দেখো জলের স্রোত দেখো, কিন্তু বিশাল জলের দেখি অনেক স্রোত কিন্তু দেখতে পাচ্ছ। এই জলটা কিন্তু বিশাল ঠান্ডা, কিন্তু সে পাহাড়ের উপর থেকে ঝর্ণার জলটা বেয়ে বেয়ে আসছে, যে দিক থেকে চলে যাচ্ছে। এই সবাই মিলে যাচ্ছি দেখো আমরা। ও
দাম মানছে।
আমি যেখানেই যাই সর্বপ্রথম ওখানকার কালচার, ওখানকার ইতিহাস জানার জন্য আমি সবসময় মানে অনেকটা উত্তেজিত থাকি, কারণ আমি সবসময় নতুন কিছু জানার চেষ্টা করি। তো অনেক কিছু আছে যেগুলো গুগলেও থাকে না, অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু লোকাল জায়গায় এসে তোমাকে এই জায়গার খোঁজ নিতে হয় এবং কি জানকারি নিতে হয়। তো ফাইনালি আমি এখন একটা পাহাড়ের উপরে চলে এসেছি। দেখো আমার সাথে আমার ভাই আছে, আমার ভাই আছে রাজা, আমার একটা মেশো আছে দেখো, দেন অ্যান্ড আমার ফ্যামিলি ওই যে আছে সবাই, দেখতে পাচ্ছ। এই যে এটা কিন্তু পাহাড়, এখান থেকে শুরু হয়ে প্রথম ধাপ, then second stage, then third stage. সবাই বলছে আচ্ছা উপরে কি আদিবাসীরা থাকে?
হ্যাঁ
তুমি কি আর আগে এসেছিলে, দেখেছো?
হ্যাঁ,
তো তারা কি মানে কিরকম দেখতে,
মানুষের মতন, আমাদের মতন
ওরা কি হামলা টামলা করে নাকি?
না।
ও তাহলে ওরা কি করে, এখানে থাকে কিভাবে?
ওই এখানে সব গাছপালা কাটে, কেটে ছাগল টাগল এই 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 যেরকম কাজ, এই ওই জাল কেটে নিয়ে যাচ্ছে।
শুনেছি ওরা নাকি এদিকে আসে না, এই মন্দির দিকে নাকি ওদের আসতে বারণ।
কারা? না, ওরা আসে না।
কেন বলো তো? ভয় পায়।
হ্যাঁ, ওই আমাদের দেখলে ও ভয় পায়, ও ওই কি যাবে।
শুনেছো? এটা সত্যি কথা। আমি এখানকার লোকাল কিছু মানুষকে জিজ্ঞেস করেছিলাম যে পাহাড়ের উপরে যেতে পারবো? বলছে হ্যাঁ যেতে পারবেন, তবে পাহাড়ের উপরে যে আদিবাসীগুলো থাকে ওরা আপনাদের দেখলে ভয় পাবে, ওরা ভাবে যে বাইরের লোক এসছে, এমন ভেবে ওরা মানে চলে যায়, আসে না ধারে কাছে। তো এটাই দেখার বিষয়। চলো দেখি কাউকে দেখতে পাই কি না। এই দেখো এখান থেকে তো রাস্তা তৈরি করা আছে, এখান থেকে আমার মনে হয় বাইক টাইক যাওয়া হয়, কিন্তু এখন কিছু দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকা লাগছে। আর ওই উপরে কিন্তু আদিবাসী গ্রাম। ওফ, নতুন জায়গা, নতুন কিছু যখন তুমি জানতে পারবে, তুমি কিন্তু ওই জায়গার প্রতি বা ওই বিষয়ের প্রতি তুমি নতুনভাবে কিছু জানতে পারলে কৌতূহল জাগবে যে আগে কি আছে, আগে কি আছে। আর সেইটা দেখার জন্য আমরা যাব, দেখব আগে কি আছে। চলো। সত্যি কথা বলতে আমার কাছে লাইফে না দুটো জিনিস সব থেকে স্পেশাল মনে হয়, একটা হলো সমুদ্র আর দ্বিতীয় হলো গিয়ে এ পাহাড়। পাহাড়ে ওঠার যেই একটা এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু আলাদা অনুভূতি জায়গায়। ওই দেখো বাবা উঠে যাচ্ছে, হু করে উঠে যাচ্ছে, দেখো আমাদের আগে। এ দেখো এক একজন করে সব আদিবাসীরা উপরে উঠছে। এই ও বাবা গুল্লু বিশাল কাজ করছে, দেখতে পাচ্ছ? আমরা অনেকজন এসেছি, প্রায় 8-10 জন। সবাই বলছে বাঘ আছে, বাঘের ভয়ে। দেখেছো এতজন মিলে এসেছি। দেখো অনেকটা উপরে চলে এসেছি আমরা। আর সত্যি জায়গাটা ঘোরার মতো খুব সুন্দর একটা জায়গা। इस पहाड़ में कुछ रहता है क्या जंगली जानवर?
रहता है,
क्या है?
शेर है, बाघ है, ऐसा।
शेर है इधर?
हाँ सुनो,
आदिवासी लोग कहाँ रहते हैं पहाड़ का जो आदिवासी लोग?
आदिवासी हम लोग जाति बहुत है और हम लोग
अच्छा एक बात बोलूँ, आप गलत मत सोचिएगा कि आप आदिवासी से हो।
हाँ, हम आदिवासी हैं।
ऐसा कुड़ाल लेके क्या कर रहे हो आप? ये तो बहुत खतरनाक है।
हाँ,
कुल्हाड़ी लेके क्या कर रहे हो? पेड़ वेड़ काट रहे हो, पेड़ वगैरह?
पेड़ नहीं, जानवर लेके आए थे
अच्छा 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 अच्छा
चराने के लिए, दिला दिए हैं आज घर में।
अच्छा, वो गाय भैंस चराने के लिए आए, अगर कोई हमला कर दे तो इसकी वजह से, उसके लिए।
हाँ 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 हाँ, क्या
अच्छा, हम लोग कोलकाता से, वेस्ट बंगाल से।
कहाँ बाड़ी आपका? हाँ, बंगला आए हैं।
ये दादाजी बोल रहा है कि यहाँ पे बाघ है, शेर है। बाघ है इधर?
हाँ हाँ, देखे हैं।
आपने देखा कभी?
और ऐसी भी है,
तो फिर ये बहुत खतरा है, हम लोग यहाँ से चले जाए, है ना?
हाथी भी है।
হাতি भी है।
हाँ,
এই পাহাড়ে নাকি বাঘ আছে, হাতি আছে, আমরা যাই না, উনি অনেকবার দেখেছে। आप देखे हो क्या?
आज नहीं देखे पहले। इतना भाई जंगल में रहता है ना।
हाँ, किधर भी आ सकते हैं, किधर से भी। চলো ভাই, যারা এখানে আসো।
अरे सुना, ये रास्ता जाइए ऊपर, ऊपर से देखो तो कहाँ कहाँ का मारा है, पेड़वा है, रास्ता इधर है।
अच्छा अच्छा, अगर इधर से हम लोग ऊपर जाएंगे कोई खतरा तो नहीं है ना?
नहीं होगा कुछ,
आपके पास तो कुल्हाड़ी है, हमारे पास तो कुछ नहीं है।
नहीं नहीं नहीं, कुछ नहीं होगा, जाइए, खतरा होगा नहीं।
আচ্ছা, তো যাই হোক, যারা এখানে আসো ঝাড়খণ্ডে এই সূর্যকুণ্ডের ওখানে এই পাহাড়ে নাকি বাঘ আছে, হাতি আছে উনি বলছেন। তো তোমরা যদি পাহাড়ে আসো একটু সেফটির সাথে সাবধানের সাথে আসবে, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। তো ফাইনালি আমাদের ডে ওয়ান ছিল এই ঝাড়খণ্ডের এই সূর্যকুণ্ড। এই জায়গাটা দেখতে পাচ্ছ এত সুন্দর ন্যাচারাল ভিউ পয়েন্ট, আমি সত্যি একদম পুরো ফিদা হয়ে গেছি। কারণ মনে হচ্ছে যে দূর শহর থেকে কোথায় যেন হারিয়ে গেছি জঙ্গলের ভিতরে, এত সুন্দর একটা জায়গা। তো আমার এই ডে ওয়ানে আজকে এই সূর্যকুণ্ড ছিল, তোমাদেরকে যা কিছু ঘুরে দেখালাম এই ছিল আজকের ভিডিওতে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং কি উত্তর ভারতের এক একটা পর্ব পার্ট টু পার্ট সিরিজে আসতে থাকবে, তোমরা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে ডে 2-তে তোমাদের সাথে বিহারে। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, টাটা, বাই।